হাই বন্ধুরা, আজ আমার পিসিমণির মেয়ের জন্মদিন। চলো বন্ধুরা, তো বন্ধুরা আমরা রেডি হয়ে চলে এসেছি পিসিমণির বাড়িতে। আর রাস্তার ভিডিও আমি দেখাতে পারলাম না, কারণ একটু গিফট অনেক কিছু ধরেছিলাম তো তাই দেখাতে পারিনি। আর এখানে আমরা বাইরে দাঁড়িয়েছিলাম, তো ভেতরে ঢোকার পর দেখলাম আগে রান্নাটা হচ্ছে, এখানে রান্না হচ্ছে। আর এখানে কাকিমা কাকু সবাই মিলে চলে এলো। তো আমরা খাওয়ার জন্য আমাদেরকে ডাকলো, দিয়ে তারপরে ছাদে সবাই মিলে চলে গেলাম। এখানে আমার স্বামী আমাকে পেছনে ছেড়ে দিয়ে আগে আগে ছুটছে খাওয়ার জন্য, না খাওয়ার জন্য না, বাট এমনি যাচ্ছে আগেই। আমি পেছনে ছিলাম তো ক্যামেরাটা ধরেছিলাম। তো এখানে বাচ্চারা বন্ধুরা খেতে বসছে, আর এখানে তরকারি টরকারি সব রাখা আছে। আর আমরা মেয়ে মা, আমার মা, তারপরে আমার দিদি সব একসঙ্গে বসছি, ওরাও সাইডে বসছে। তারপর নিচে খাওয়া দাওয়ার পরে চলে এলাম। নিচে খাওয়া দাওয়ার পরে চলে আসার পরে চলো আমরা সবাই মিলে বিকেলবেলা চা খেতে বসলাম। আর আমাদের না বাড়ির একটু চায়ের প্রচণ্ড নেশা, প্রচণ্ড নেশা আছে, তাই জন্য চাটা খেতে খুব ভালোবাসি। তো চা খাওয়ার পরে আমি সন্ধ্যের সময় হয়ে গেল, সন্ধ্যার সময় চলে এলাম। দেখলাম যেখানে ডেকোরেশন হচ্ছে, এখানে এখনো মানে পুরো কমপ্লিট হয়নি এখানে ডেকোরেশনটা। মানে এখানে পার্টিটা হবে, তো পার্টি মানে কি বার্থডে, এই যে বার্থডে কুইন দাঁড়িয়ে আছে এখানে রেড কালারের ড্রেস। আর এখানে আমার কাকিমাদের মেয়েটা সাজিয়ে দাও সাজিয়ে দাও বলে মাথা খারাপ বলে, এধারে ও এধারে। তো মা আমিও হাতে হাতে লাগিয়ে দিই, তো একটু তাড়াতাড়ি করে বেশি কিছু করলাম না, কারণ আমার তাড়া আছে, কারণ আমার শ্বশুর বাড়িতেও যেতে হবে, ওইখানেও অনুষ্ঠান আছে। তো যেটুকু পেরেছি আমি সেটুকু করে দিয়েছি। আর এদেরকে সবাইকে আমি এক একজন করে সাজিয়ে দিয়েছি। ফার্স্ট বার্থডে কালকে আমি সাজিয়ে দিলাম, ওকে রেডি করে দিই। রেডি করা দিয়ে পরে, কারণ ও আমার মাথাটাই খারাপ করে দিচ্ছে, ওই তো আগেই আজকে তার বার্থডে, ওরই, ওই আগে সাজুক তারপরে ওরাই সাজবে। তারপর ওদেরকে রেডি করে দেওয়ার পরে চলে এলাম সবাই মিলে যেখানে বার্থডে আমাদের সেলিব্রেট হবে। আর বার্থডে কুইনও চলে এসছে এখানে, বলছে আমাকে একটু দেখাও। তো আমি ওকেও দেখিয়ে দিলাম। লাস্টে ও লজ্জা এতটাই পাচ্ছে না কি বলবো। তো এখানে কেকটাও আমি বের করে রেখে দিয়েছি। আর এখানে সবাইও চলে এসছে। তাহলে এবার চলো বন্ধুরা শুরু করি কেক কাটা। তো ওকে বলছি তখন থেকে উঠতে, খাটে মানে খাটের উপরে সাজিয়েছিলাম আর কি, ওকে বলছি তখন থেকে উঠতে, ও তো উঠছেই না, ভয় পাচ্ছে আমি বসবে করে, মোমবাতি জ্বলবে। আর ওই একটা মানে ড্রেস পরেছে, লং ড্রেস, তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর এখানে আমার পিসিমণি আর আমার মাকে দেখো, মানে ওর মা যেখানে থাকবে সেখানে শুধু হাসিই ছাড়বে। তো বন্ধুরা এবার কেক কাটা শুরু করবো। মোমবাতিটা আমি তাকে জ্বালিয়ে দিলাম। আর ও বসতে ঠিক পারছে না, পেছনে বেলুনটা দেওয়া আছে তো। লাস্টে আমি কিছুক্ষণ পরে রেগে বেলুনটাকে খুলে দিয়েছিলাম, ওই যে পেছনে রেড কালারের বেলুনটা আছে ওইটাই। তো দেখছি বন্ধুরা লুকিয়ে লুকিয়ে ও কেক কাটবে, কেউ তো খেয়েই যাচ্ছে। মানে ও কি বলবো বন্ধুরা, তুমি দেখতেই পাচ্ছ তোমরা সব, দেখো দেখো দেখো। আমি লাস্টে ছুরিটাকে ছাড় দিচ্ছি, সার এখানে থাকুক, ও তো শুনছেই না, তাও সে বের করে বের করে একটু একটু চেটে যাচ্ছে। বাবা এমনভাবে পোজ দিচ্ছে, লোক তো ভয় হয়ে যাবে, মানে পালিয়ে যাবে এখান থেকে, ভিডিওকে দেখবেও না, বন্ধ করে দেবে। তো ওর পার্টি মানে কাটার ওটা না দেখাতে পারলাম না বন্ধুরা, সরি হ্যাঁ, কারণ ওই ভিডিওটা আমি মানে করতে পারলাম না, আর যে ধরেছিল ক্যামেরাটা সেও একটু করতে পারে না। আর এখানে সবাই ফটো তোলার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। আর বার্থডে কালকে দেখো সে তো নিজেই খেতেই ব্যস্ত, সবাইকে দিবে কি বাবা মাকে দিবে কি নিজেই খেতে ব্যস্ত। আর আমি এখানে সবাইকে বলছি সবাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফটো তুলতে হবে। তো বন্ধুরা সবাইকে দাঁড়া দাঁড়া করে আমার মা মুখটা তো ব্যথা হয়ে গেলো, যা হোক। আর আমার দিদাকে দেখেছো ওখানে খেলা দেখাচ্ছে ছুরি নিয়ে, কেক কাটার ছুরি নিয়ে। তো বন্ধুরা আমার নাকটা তো বন্ধ হয়ে গেছে, এই ঠান্ডা লেগে গেছিলো, তাই জন্য ভয়েসটা যদি খারাপ আসে কিছু মনে করবেন না। যা হোক সবাই দাঁড়িয়ে অনেকগুলো ফটো তুললাম। তার ফটো তোলার পরে, কারণ আজকে আমার শ্বশুর বাড়িতে আমার যে ননদ আছে তার অ্যানিভার্সারি পার্টি ছিল, তো সেইখানে আমার ননদ আমাকে বারবার ফোন করে যাচ্ছে। আমি আর কি বলবো খুঁজে পাচ্ছি না, ধরতে পারিনি কলটা। তো বন্ধুরা এখানে আমি ভিডিওটা শেষ করছি। হ্যাঁ, তোমাদের যদি ভালো লাগে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমরা যদি নতুন থাকো তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।